স্যার আপনারা দুজন তো আমার সামনে, তাহলে আমার মারলো কি?
এটাই তো কথা।
3, 2, 1.
আমি কইছি যে পদ্ধতিটা কই আছে সেটা খোঁজ লাগা।
ও বস, এই কথা আপনি হিন্দিতে কইছেন কি বাংলায় কইবেন না? আমি তো আবার হিন্দি বুঝি না। আর পদ্ধতি আর কই আছে এটা আমি জানি, এটার খোঁজ লাগানোর কি আছে? আহেন আমার লগে।
আচ্ছা হারামজাদা কামটা করলো কি, পাতা লাগাই দিছে। ইন্সপেক্টর দয়া, তুমনে হাম লোগোं को किधर लेके आया?
আমি আপনার কয়বার কইছি আমি হিন্দি বুঝি না, আমার বাংলায় কন। আর বাংলার কথা হিন্দিতে কেউ করেন কি লিগা?
দয়া, দিন দিন কিন্তু তোমার সাহস বাইরে যাইতেছে, আমি কয়ে রাখলাম।
সরি স্যার, কি করবো স্যার, হিন্দি শুনলে আমার মাথা মাথা গরম হয়ে যায়, মনটাই চাই স্যার ধইরা আর ডগি মারি দিয়ে দিই কয়টা।
আপনারা দুজন কি ডগেমার খেলবেন নাকি যে কাজে আছে কাজটা করবেন?
না, যে কাজে আছে ওই কাজই করতে হইব। দয়া, তাহলে কোথায় সেই তোমার বইটা কোথায়? চলো আমরা যাই।
স্যার আমি তো শুনছি জঙ্গলের মাঝখানটায় মনে রাখছে, চলেন যাই।
এই জয়া।
স্যার জয়া না দয়া।
ও হ্যাঁ দয়া, তোমরা দুজন একটা কাজ করো, তোমরা দুজন একটু আমার কাছাকাছি থাকো।
ও স্যার বুঝতে পারছি, এত বড় জঙ্গল থেকে আপনার ভয় করতেছে তাই না?
আরে না, আমি ভয় পাই না, খালি একটু ডরাই।
স্যার ভয় তো পাইবেন, আপনার মেশিন তখন লাগে নাই।
কি কস উল্টা পাল্টা কথা, আমার মেশিন সবসময় আমার লগেই থাকে।
আরে ওই মেশিনের কথা কই নাই, আপনার পিস্তল কো।
ও এই কথা, দুঃখের কথা কি কম রে ভাই। এইদিকে হারামজাদা, এইদিকে আয়। দুঃখের কথা কি কমু, এই যে চকলেটটা গেল না, এই চকলেটের ভিতরে গার্লফ্রেন্ডে গেছিলাম লোকে চকলেট গিফট করবার, চকলেটের প্যাকেটের লগে যে আমার পিস্তলটাও ঢুকে রাখছি, আমার এটা মনে ছিল না। এখন গার্লফ্রেন্ডে প্রত্যেক দিনই ফোন দিয়ে খালি থ্রেট দেয়, 14 ফেব্রুয়ারি ঘুরতে নিয়ে যাইবা, নাহলে তোমার লগে আমার ব্রেকআপ, আর তা না হলে তোমার আমি এই পিস্তল দিয়ে তোমার ডগি মার দিয়ে দেবো। আমি কি করি কত খুব মুসিবতে আছে।
ও ভালো কথা স্যার মনে করে দিয়েছেন, আজকে না 14 তারিখ, আমার গার্লফ্রেন্ডে ঘুরবার যাওয়ার কথা আজকে। থাকেন আমি যাই কে।
হ স্যার, আজকে তো 14 তারিখ ভালোবাসা দিবস, আপনি বেরোতে পারবেন, আমি যাই।
দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা এত বড় জঙ্গলে আমারে একা রেখে যাইতেছো? বাবা ভাই ব্রাজান, তোমরা কাজ করো, চলো আগে আমরা বইটা উদ্ধার করি, তারপরে সবাই মিলে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবো।
কি কও? আচ্ছা চলো, তাড়াতাড়ি চলো। লেকিন এই বই হ্যাঁ কি
আমি
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি
মনে থাকে জানি স্যার। আর যদি হিন্দি কইছেন আপনি
কমু না। দাঁড়াও, আমার মাথায় একটা বুদ্ধি আসছে। দয়া, তুমি পূর্ব দিকে যাও, আর তুমি অভিজিৎ পশ্চিম দিকে যাও, আমি মাঝখানে আছি। ওই ভাই,
অনেকক্ষণ ধরে বিড়ি খেয়ে না, এসিপি স্যারের জন্য না একটা সুযোগ পাইছি, চান্সে খায়া লই।
কি রে, সিগারেটের গন্ধ? সিগারেট খায় কেডা? এই গহীন জঙ্গলে ভূতেরা নাকি? আরে ওটা তো অভিজিৎ। অভিজিৎ সিগারেট খাচ্ছে, তাই একটু ভাগ বয়, একটু জারি মারি মাইরা। ইন্সপেক্টর অভিজিৎ, এসব কি করছো? জানো না সিগারেট খাওয়া নিষেধ? এই বয়সে যদি এইসব খেয়ে তুমি মারা যাও, তোমার গার্লফ্রেন্ডের দায়িত্ব নেবে কে? আমরা? যাও, যে কাজ আসছে সে কাজ করে যাও।
এ দিয়ে আমার চেয়ে বড় খোর গা খায় মরুক গা, আমি আমার কাছে যাই গা।
এই বই খুঁজতে খুঁজতে আমি না কখন জানি বই হয়ে যাই। এই তো পেয়ে গেছি, এটাই তো মনে হচ্ছে সেই ভাইরাস ধ্বংস করার বইটা। ইয়েস ইয়েস, দয়া, অভিজিৎ, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি এদিকে আসো, তাড়াতাড়ি।
কি স্যার, আপনার কি ধরে কেউ ডকুমেন্ট দিয়ে দিছে নাকি?
আরে না, ডগি মারি দেবো কি লিগা। দেখো আমরা যে জিনিসটা খুঁজতেছি মনে হয় সেই জিনিসটা পেয়ে গেছি। ওই তো, চলো আপ সামনে চলো। দয়া, তুমি আবার আমার গায়ে হাত তুললা?
না স্যার, আমি মানি না এইবার।
তুমি মারো নাই তাহলে কি ভূতে মারছে? তোমারও তো আমি পরে দেখে নেবো, চলো আগে।
স্যার আপনি আমার উপর প্রতিশোধ নিতেছেন।
এই প্রতিশোধ নেওয়ার কি আছে? আমি তোমার উপর প্রতিশোধ নেবো কেন?
তাহলে এখন আমার এই যে মারলেন।
আরে আমি মারি নাই তো। আরে অভিজিৎ,
স্যার আমার নাম কিন্তু দিতে পারবেন না। স্যার আপনারা দুজন তো আমার সামনে, তাহলে আমার মারলো কি?
এটাই তো কথা। এখানে সমস্যা আছে, এখানে থাকা যাবে না। বলো বলো বলো। দয়া।